প্রিয় দর্শক, কাকা আসতেছে, ওনার সাথে অনেক চেষ্টা করছিলাম কথা বলার জন্য, কিন্তু উনি কথা বলার সুযোগই দেয় নাই। কিন্তু আজকে ওনাকে রাস্তায় পেয়েছি, ওনার সাথে কিছুক্ষণ কথা বলবো। তো দেখা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাজান ভালো আছো না?
কাকা। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি বাবা।
আমি তো ওই দিন আপনার সাথে সাক্ষাৎ করছিলাম কিছুক্ষণ কথা বলার জন্য, কিন্তু আপনি ওইরকম সুযোগ পাইলেন না, তাড়াহুড়া করে চলে গেছেন, আর কথা বলা হইল না। তো আজকে আপনার সাথে একটু কথা বলবো।
বলো।
তো এই আপনার মেয়ে একজন মিডিয়াতে কাজ করে, ওনাকে বিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তো এই বিষয়ে একটু কথা বলবো আর কি। আপনি কেমন ধরনের পাত্র চান, তাহলে হয়তো আমরাও একটু হেল্প করতে পারি আর কি আপনাকে।
বলেন। শুনেন বাবা, আমি তো গরিব মানুষ, এটা আপনারা আগেও শুনছেন, আর নতুন করে যদি শুনবার চান তাও শুনেন।
জি। বলেন।
আমি শিউরে গরিব, আমি দিন মজুরি আইনা লবণ আনতে পান্তা পড়াইতো, পরের বাড়ি কামলা দেখাইতাম, সময়তে পেটের ভাত মিলাইতে পারতাম না, মেয়েরা এক মুঠ খানা দিতে পারতাম না।
জি। জি। জি।
কোনো বাবাই চায় না ছেলের সন্তান না খেয়ে থাক, সব বাবাই চায় মেয়ে সন্তানের মুখে একটা মুঠ ভাত মুখে দিবার লিগা।
জি। জি জি।
তা আমি নিরুপায় হয়ে গেলাম গা। আমার মেয়ে শেষমেশ মানে বললো, বাবা ইয়া সারা বুদ্ধি আমার, আমি মিডিয়ায় চলে গেল। তো যাও মা। হ্যাঁ, মিডিয়ায় চলে গেল। media কত আমার বাঁচাইছে। media না থাকলে আমার পেটে ভাত গেত না। media পার্সন লোকে গো সবারই হাজার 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 বার শ্রদ্ধা ভক্তি করি। খুব ভালো মনের মানুষ। হ্যাঁ, যে যাই বলে, কিন্তু সবই নিজের মধ্যে চলতে হবে, নিজের মতন গড়িয়ে নিতে হবে এই দুনিয়ায় বাঁচবার হইলে।
তো এখন কি ধরনের আপনার এই পাত্রটা চাচ্ছেন আর কি, মানে?
ও ভাই, একটা কথা কি, আচ্ছা, তো গরিব ঘরের ছেলে হলে আমি খুশি, এক মুঠ ভাত যেন আমার মেয়ে দিতে পারে।
তো এখন আপনার মেয়েকে যদি বিয়ে দিয়ে দেন, তাহলে পরে আপনি তো একা, তো যেহেতু একা সেক্ষেত্রে আপনার পাশেও একজন লোক থাকার প্রয়োজন। আপনার মেয়েকে বিয়ে দিলে তো উনি অন্যের বাড়িতে চলে যাবে, তখন আপনি কিভাবে চলবেন?
বাবা, মেয়ে তো রাখার জিনিস না, ঘর রাখার জিনিস না, ওটা পরের ঘর কইরাইছে, পরের ঘর দিতে হবে।
জি। না। জি। জি।
তারা মেয়ে বিয়ে হয়ে গেল গা, আমার ভাগ্যে যা আছে তাই হবে। কিন্তু আমি জানি আমি যা কাজ করছি মানুষের সবসময় ভালো কামই করছি, আমি সবসময় মানুষের পাশে আছিলাম। আমার মনে হয় দিন মনে হয় ভালোই যেতে পারে, আমি জানি।
বুঝতে পেরেছি। তো আসলে এখন আপনার যেহেতু একটা আত্মবিশ্বাস আছে যে পরবর্তী সময়ে এমনও হইতে পারে আপনার কপাল ভালো হইতে পারে আল্লাহ চাইলে।
হ্যাঁ,
তো এখন হচ্ছে যে আপনি আমাদেরকে কি দায়িত্ব দিবেন নাকি মানে আমরাও কি পাত্র খুঁজবো কিনা?
হ্যাঁ, দেখেন দেখেন, আমার তো আর বুড়া মানুষ হয়ে গেছে গিয়া, অন্তত কোনো যাইতে পারেন না।
জি
হিসাবে মনে করেন আপনি আমার ছেলের মতন হয়ে কাজটা কইরেন আর কি, বুঝছেন?
জি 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 জি। তো এখন আপনি আর ওই যে প্রস্তুতিটা কি নিচ্ছেন? আপনার মেয়েটার বিয়ে দিতে হলে কিভাবে দিবেন?
মেয়েটা বাবা বিয়ে দেব, আমি 2 লক্ষ টাকা আমার মেয়ে আনছে, আমি জোয়াইছে, আমি ওই হেফাজতে রাখছি, ওই 2 লক্ষ টাকা আমি দিয়ে দেবো আর কি।
দিয়ে দিবেন, তাই না?
হ্যাঁ, দিয়ে দেবো।
তো এখন কি সিদ্ধান্তটা আপনি একাই নিতেছেন নাকি আপনার মেয়েকে নিয়েও?
হ্যাঁ, মেয়ের সাথে তো পরামর্শ করতে হবে, বুঝা বৈশা এটাই দুইজনে বৈশা গ্রামবাসী লইয়া মানে আচ্ছা এই কাজটা করে দেবো আর কি।
তাই। তো প্রিয় দর্শক, এখন আমরা ওনার মেয়ের কাছে যাব, গিয়ে আসলে মূলত উনি যেহেতু মিডিয়াতে কাজ করেছে, তো সেক্ষেত্রে উনি কাজটা ছেড়েও দিয়েছে, এখন নতুন একটা জীবনে পা দিতে যাচ্ছে, সেটা হচ্ছে স্বামীর সংসার করবে। তো কাকা যেহেতু বিয়ে দিবে, তো সেই ক্ষেত্রে আমরা মেয়ের কাছ থেকে শুনি আসলে উনি কিভাবে বিয়েটা করবে এবং কোন ধরনের ছেলে মানে চাচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা ভিডিও আর বাড়াবো না, আমি ওনার সরাসরি ওনার বাড়িতে চলে যাব। তো।